নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এসটি এবং এসসি ওবিসিদের জন্য দারুণ খুশির খবর রয়েছে। তার সঙ্গে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেসব মহিলারা কিন্তু ডবল টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, কোন কোন মহিলারা ডবল টাকা পেতে চলেছেন বা কত টাকা করে পেতে চলেছেন সেটা কিন্তু জানতে পারবেন। এরই সঙ্গে বন্ধুরা, যে সকল মহিলারা সেপ্টেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং তারই সঙ্গে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছেন কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং এরই সঙ্গে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য মে মাসের টাকার জন্য অপেক্ষা করে আছেন বা তাদের টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটাও কিন্তু জানতে পারবেন। আবারও এ বলা আছে বন্ধুরা, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে মে মাসের টাকা কবে থেকে দেবে সেটা কিন্তু জানতে পারবেন। এবং এরই সঙ্গে বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পে যারা এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না তাদের টাকা কবে থেকে দেবে সেটা কিন্তু জানতে পারবেন। আবারও যে সমস্ত উপভোক্তারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় নতুন করে আবেদন করেছেন, আবেদন করার পরেও কোনো প্রকল্পের টাকা পাননি, তাদের টাকা কবে থেকে দেবে সেটাও কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে বলা আছে লক্ষ্মী ভাণ্ডারের খুশির খবর সকলের জন্য। তো বন্ধুরা, তারপর বলা আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য নবান্নর তরফ থেকে আজ বিরাট বড় সুখবর জানালো। তারপরে বলা আছে মে মাসের আগে নবান্নর তরফ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সঙ্গে দু হাজার চব্বিশ সালে মে মাসের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু জানানো হয়েছে। আরও এটা বলা হয়েছে বন্ধুরা, যে নবান্নর তরফ থেকে জানানো হয়েছে যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে মে মাসের টাকা কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতে বন্ধুরা আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় বলবো, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালে মে মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের এবার মে মাসে ডবল টাকা দেবে। তো বন্ধুরা, এখানে বলা আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোন কোন মহিলারা ডবল টাকা পাবেন বা মে মাসের টাকা কত তারিখে পাবেন সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে নিচের দিকে। তারপরে বলা আছে বন্ধুরা, দু হাজার তেইশ সালে গত সেপ্টেম্বর মাসে যে সমস্ত আবেদনকারী মহিলারা ছিলেন তাদের ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে দু হাজার তেইশ সালে গত সেপ্টেম্বর মাসে যে সমস্ত মহিলারা আবেদন করেছিলেন তাদের ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে বন্ধুরা, এখন ডিসেম্বর মাসে আবেদন করা মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে এপ্রিল মাস থেকে। তবে কিছু কিছু মহিলারা এখনও টাকা পায়নি, তাদের সবাইকে এই মে মাসে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে গত ডিসেম্বর মাসে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদেরকে এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু কিছু কিছু মহিলারা এখনও টাকা পাচ্ছেন না, সবাইকে মে মাস থেকে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন। তো বন্ধুরা, কবে থেকে টাকা দেওয়া শুরু করবে মে মাসে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারপর বলা হচ্ছে বন্ধুরা, তাদের টাকা কবে দেওয়া শুরু করবে নিচে বিস্তারিত জানানো হলো। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে প্রতিটি মহিলারা প্রতি মাসে হাজার টাকা করে ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তারপরে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এসসি এবং এসটি মহিলাদের জন্য প্রতি মাসে বারোশো টাকা করে এবং জেনারেল ক্যাটাগরি মহিলারা প্রতি মাসে হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো বন্ধুরা, আগের যে মাসগুলি টাকা পেয়েছেন সে মাসে বন্ধুরা আপনাদেরকে দেওয়া হতো হাজার টাকা করে, কিন্তু এখন এপ্রিল মাস থেকে সেই টাকা পাল্টে গিয়ে এখন বরাদ্দ করা হয়েছে, তার হিসেবে দিয়েছে হাজার টাকা ও বারোশো টাকা করে। তারপর বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনুগ্রস্ত পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য এই প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এ প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। তারপর বলা হয়েছে বন্ধুরা, তবে লোকসভা নির্বাচনের আগে এবার রাজ্যের বাজেটে বড় ঘোষণা মমতা সরকারের। তারপরে বলা হয়েছে মহিলাদের মান উন্নয়নের জন্য বাড়ানো হলো লক্ষ্মী ভাণ্ডারে বরাদ্দ। এবার থেকে পাঁচশো টাকা করে নয়, বরং তার দ্বিগুণ অর্থাৎ হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন বাংলার প্রত্যেকটি মহিলা। এই প্রকল্পের তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা এতদিন পর্যন্ত মাসিক হাজার টাকা করে পেতেন, সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা পেতেন পাঁচশো টাকা করে। সেই ক্ষেত্রে সাধারণরা এবার থেকে হাজার টাকা করে এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা পাবেন বারোশো টাকা করে। তারপর বলা হচ্ছে বন্ধুরা, প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালে মে মাসের আগেই মে মাসে টাকা দেওয়ার তারিখ নবান্নর তরফ থেকে আজ ঘোষণা করলো। সেই সঙ্গে এবার মে মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। তো বন্ধুরা, এখানে বলে দিয়েছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসে টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, নবান্নের সূত্রের খবর, যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে দুয়ার সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করিয়েছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি বা নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো টাকা পাননি, সে সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে মে মাসের দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, তবে নবান্নের বিশেষ অধিকারী জানিয়েছেন যে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করিয়েছিলেন এখন পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে মে মাসে দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে ডবল টাকা শুধুমাত্র সেই সমস্ত মহিলারা পাবেন যে সকল মহিলারা কোনো কারণের জন্য টাকা পাচ্ছিলেন না, আগের কয়েক মাসের টাকা বকেয়া ছিল বা ভুল সংশোধন করিয়েছিলেন কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, সে সমস্ত মহিলাদেরকে মে মাসে দেওয়া হবে ডবল টাকা।
কা
তারপরে বলা হয়েছে বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে তিনটি মাসের টাকা। এসসি এবং এসটি মহিলা হয়ে থাকলে দু হাজার চব্বিশ সালে মে মাসে দেওয়া হবে তিন হাজার টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলা হয়ে থাকলে দেওয়া হবে পনেরোশো টাকা। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে ক্যাটাগরি অনুযায়ী। তো বন্ধুরা, আপনারা যদি তিন মাসের টাকা বকেয়া থাকে, যদি আপনি হাজার টাকা পান তাহলে আপনাদেরকে দেওয়া হবে তিন হাজার টাকা। যদি আপনারা পাঁচশো টাকা করে পেতেন তাহলে আপনাদেরকে দেওয়া হবে পনেরোশো টাকা। তো বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারলেন মে মাসে দেওয়া হবে ডবল টাকা শুধুমাত্র সে সমস্ত মহিলাদেরকে যে সমস্ত মহিলারা কোনো কারণের জন্য টাকা পাচ্ছিলেন না, তাদেরকে শুধুমাত্র দেওয়া হবে ডবল টাকা মে মাসে। তারপর বলা হচ্ছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালে মে মাসের টাকা কত তারিখে দেবে সে বিষয়ে এখনও কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। তবে নবান্ন সূত্রের খবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তিন তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যেই দিতে পারে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা এখন পর্যন্ত কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে নবান্ন সূত্রের খবর তিন তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যেই দিয়ে দিতে পারে। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসের টাকা কবে দেবে? তবে জানানো হয়েছে নবান্ন সূত্রের খবর প্রতি মাসের মতো এ মাসে অর্থাৎ মে মাসে দেওয়া হবে এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে। তো বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারলেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসের টাকা দেওয়া হবে এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে। তারপর এখন কথা হচ্ছে বন্ধুরা, যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীদের কোনো কারণের জন্য টাকা পাচ্ছিলেন না, সেই সমস্ত সুবিধাভোগীদেরকে বকেয়া টাকাগুলো মে মাসেই পাবেন। তিন হাজার টাকা করে পেতে পারেন, আবার চার হাজার টাকা করে পেতে পারেন বা দু হাজার টাকা করে পেতে পারেন। এখন কথা হচ্ছে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাননি বা নতুন করে আবেদন করেছিলেন কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাননি, তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে বা কি করতে হবে, কি করলে প্রকল্পের টাকা ঢুকবে সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু একটা আগে ভিডিও করে জানিয়েছিলাম, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আপনারা একবার অবশ্যই বিডিও অফিসে গিয়ে, ব্লক অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করবেন। যদি স্ট্যাটাসের জায়গায় ভালো কিছু দেখায় তাহলে কিন্তু প্রকল্পের টাকা ঢুকে যাবে, যদি কিছু খারাপ দেখায় তাহলে কিন্তু ওরাই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বিষয় কিন্তু খুলে বলবে, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। আবারও বলছি বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা যদি আপনারা চেক করেন মোবাইল থেকেই তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না বা মোবাইলে আসবে না। তাহলে আপনাদেরকে যেতে হবে ব্লক অফিসে গিয়ে, ব্লক অফিসে গিয়ে আপনাদের সম্পূর্ণ বিষয় চেক করবেন, ওরা আপনাদের সম্পূর্ণ বিষয় কিন্তু জানিয়ে দেবে। তো বন্ধুরা, যদি সম্পূর্ণ ঠিক থাকে তাহলে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা আপনারা সম্পূর্ণ বিষয় জেনে গেছেন। তো বন্ধুরা, আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি আপনাদের একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।